বিরোধী দলনেতা suvendu adhikari সহ BJP-র বিভিন্ন নেতা মন্ত্রীদের ওপর একাধিক জায়গায় হামলা বা আক্রমণের ঘটনায় এবার কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করলেন বিরোধী দলনেতা suvendu adhikari। মামলায় আবেদন, বিরোধী দলনেতা এবং ভারতীয় জনতা পার্টির নেতা মন্ত্রীরা যেখানে যাবেন সেই স্থানে 200 মিটারের মধ্যে তৃণমূল কর্মী এবং দুষ্কৃতীদের প্রবেশের ওপর নিষেধাজ্ঞা আরোপ করুক পুলিশ। এই ব্যাপারে রাজ্যের বক্তব্য জানতে চাইল কলকাতা হাইকোর্ট। পাশাপাশি বিরোধী দলনেতা সহ BJP-র নেতা মন্ত্রীরা যেহেতু কেন্দ্রীয় নিরাপত্তা পেয়ে থাকেন, সেজন্য এই বিষয়ে কেন্দ্রের বক্তব্য হলফনামা দিয়ে জানাতে নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ। আগামী 10 দিনের মধ্যে সব পক্ষকে তাদের বক্তব্য জানাতে নির্দেশ দিয়েছে আদালত। 12ই নভেম্বর এই বিষয়ে আবেদনের বিস্তারিত শুনানি করবে হাইকোর্ট। শুক্রবার মামলার শুনানিতে বিরোধী দলনেতার পক্ষের আইনজীবী বিল্বদল ভট্টাচার্য বলেন, BJP নেতাদের ওপরে একের পর এক হামলার ঘটনা ঘটছে। সন্দেশখালীতে তল্লাশিতে গিয়ে ইডি অফিসাররা তৃণমূল নেতা সমর্থকদের হাতে আক্রান্ত হন। একইভাবে BJP নেতারা এখন দলীয় এবং অন্য কোনো অনুষ্ঠানে যোগ দিতে গেলেই আক্রান্ত হচ্ছেন। শুধু কেন্দ্রীয় মন্ত্রী বা নেতা নয়, কেন্দ্রীয় বাহিনীর সদস্যরাও আক্রান্ত হচ্ছেন। নিরাপত্তা প্রোটোকল আছে, সেই বিধি নেতাদের ক্ষেত্রে কতটা মানা হচ্ছে, কনভয় যাতায়াতের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার ও রাজ্যের কাছে এই বিধি মানা হচ্ছে কিনা সে ব্যাপারে রিপোর্ট তলব করা হোক। একই সঙ্গে এখনো যত হামলা হয়েছে তার সবকটির ক্ষেত্রে এনআইএ কে নির্দিষ্ট কারণে তদন্তভার দেওয়া হোক, পাশাপাশি সিবিআইকেও তদন্তে রাখা হোক। বিরোধী দলের সদস্যদের ওপর হামলার ঘটনা এখন স্বাভাবিক হয়ে গেছে। বিরোধী দলনেতা কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা পাওয়ার পাশাপাশি রাজ্যের নিরাপত্তা পান, কিন্তু পুলিশের নিরাপত্তা কাজ না করায় হামলার ঘটনা ঘটছে। রাজ্যের পক্ষের আইনজীবী কল্যাণ ব্যানার্জি বলেন, রাজনৈতিক বিষয়কে আদালতে আনা হচ্ছে জনস্বার্থ মামলার মোড়কে। সন্দেশখালীর ঘটনা একটা ঘটেছিল, সেটা সামনে রেখে BJP গোটা রাজ্যে অস্থিরতা তৈরির চেষ্টা করছে। রাজ্য এ ব্যাপারে হলফনামা দিয়ে নিজেদের বক্তব্য জানাতে আগ্রহী বলে জানান তিনি। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের নির্দেশ, রাজ্য এবং কেন্দ্র হলফনামা দিয়ে তাদের বক্তব্য জানাবে। 12ই নভেম্বর মামলার পরবর্তী শুনানি রয়েছে। আমাদের প্রতিনিধি মানস নস্কর কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
রাজ্যের বিভিন্ন জেলায় বিরোধী দলনেতা সহ ভারতীয় জনতা পার্টির নেতা মন্ত্রীদের ওপর হামলার ঘটনা দিনের পর দিন বাড়ছে। বলা যায় যে কার্যত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য যে এটা রাজ্যে কার্যত স্বাভাবিক হয়ে উঠেছে। স্বয়ং বিরোধী দলনেতা সহ সাম্প্রতিককালে রাজ্যের ভারতীয় জনতা পার্টির একাধিক বিধায়ক নেতা মন্ত্রীরা বিভিন্ন জেলায় গিয়ে আক্রান্ত হয়েছেন তৃণমূলী গুন্ডা ও দুষ্কৃতীদের হাতে। এই ঘটনার তদন্ত চেয়ে এবং একই সঙ্গে ভারতীয় জনতা পার্টির নেতা মন্ত্রীরা যেখানে যাবেন সেই এলাকার সেই ঘটনাস্থানের 200 মিটারের মধ্যে যাতে কোনো তৃণমূল সমর্থক, দুষ্কৃতী এবং সমাজবিরোধীরা প্রবেশ করতে না পারে বা তাদের প্রবেশের ওপরে যাতে নিষেধাজ্ঞা আরোপ করা হয়, এই আর্জি নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বিরোধী দলনেতা। মামলাতে কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ রাজ্যের কাছে এই বিষয়ে তাদের বক্তব্য জানতে চেয়েছে বা হলফনামা দিয়ে এই বিষয়ে তাদের বক্তব্য জানাতে নির্দেশ দিয়েছে আদালত। একই সঙ্গে কেন্দ্রীয়, যেহেতু রাজ্যের বিরোধী দলনেতা সহ ভারতীয় জনতা পার্টির নেতা মন্ত্রীরা এবং বিধায়ক সাংসদরা যেহেতু কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা পেয়ে থাকেন, সেই জন্যে কেন্দ্রীয় বাহিনীর কেন্দ্রের আইনজীবীর কাছেও এই বিষয়ে হলফনামা তলব করা হয়েছে। তিনিও জানাবেন এই বিষয়ে তাদের কি বক্তব্য বা তারা বা কি আদালতকে জানাচ্ছে। আগামী 10 দিনের মধ্যে সব পক্ষকে এই বিষয়ে হলফনামা দিয়ে তাদের বক্তব্য জানাতে নির্দেশ দেওয়া হয়েছে। আগামী 12ই নভেম্বর এই মামলার শুনানি হবে। প্রধান বিচারপতি, ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে মামলাকারী শুভেন্দু অধিকারীর পক্ষে আইনজীবী বিল্বদল ভট্টাচার্য তিনি বলেন যে বিরোধী দলের যারা কর্মী সমর্থক, নেতা, মন্ত্রী থেকে শুরু করে বিধায়ক, সাংসদ, সাম্প্রতিককালে তারা যেখানেই যাচ্ছেন সেখানে গিয়ে আক্রান্ত হচ্ছেন এবং এই ঘটনা প্রায় কার্যত স্বাভাবিক হয়ে উঠেছে। একাধিক ঘটনার উদাহরণ কেস স্টাডি হিসেবে বা এই মামলার নথি হিসেবে তুলে ধরেছেন তিনি, যেখানে দাবি করা হয়েছে যে বিরোধী দলনেতাদের ওপর কার্যত বিরোধী দলনেতা এবং বিরোধী দলের নেতা মন্ত্রীদের ওপরে একেবারে ডেডলি বলা যায় যে সেখানে তাদের মৃত্যু পর্যন্ত হতে পারত, এইরকম হামলাও চালানো হয়েছে। শুধু বিরোধী দলের নেতা মন্ত্রীদের ওপর নয়, এমনকি কেন্দ্রীয় বাহিনীর এমনকি বা কেন্দ্রীয় বা গোয়েন্দা তদন্তকারী সংস্থা ইডি, সিবিআই এর আধিকারিকরা পর্যন্ত ছাড় পাচ্ছেন না। সাম্প্রতিককালে আমরা জানি যে 2024 সালে ইডির আধিকারিকরা সন্দেশখালিতে গিয়ে শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি করতে যাওয়ার পথে প্রায় একেবারে শেখ শাহজাহানের বাড়ির কাছে গিয়ে সেখানে আক্রান্ত হয়েছিলেন ইডির আধিকারিকরা এবং তারা বেশ কিছুদিন ধরে চিকিৎসাধীন ছিলেন। দু তিনজন ইডির আধিকারিক তারা আক্রান্ত হন এবং বিরোধী দলনেতা সহ অন্যান্য নেতা মন্ত্রীরা বিভিন্ন জায়গায় গিয়ে সাম্প্রতিককালে বিক্ষোভের মুখে পড়েছেন, ইটপাটকেল ছোড়া হয়েছে, আক্রান্ত হয়েছেন সাম্প্রতিককালে উত্তরবঙ্গে একজন বিধায়ক এবং একজন মন্ত্রী। সেই জন্যে সামগ্রিক যাতে পুলিশ নিরাপত্তা যাতে আরো জোরদার করে, তার কারণ মামলাকারীদের বক্তব্য যে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা থাকলেও যেহেতু রাজ্য পুলিশ এদের একই সঙ্গে বিরোধী দলনেতা সহ অন্যান্য নেতা মন্ত্রীরা রাজ্য পুলিশেরও নিরাপত্তা বা সুরক্ষা পেয়ে থাকেন, কিন্তু কোথাও রাজ্য পুলিশ এই বিষয়ে তৎপর না হওয়ার জন্যেই বারবার আক্রান্ত হচ্ছেন রাজ্যের বিরোধী দলের সদস্যরা। সেই জন্যে যেখানে বিরোধী দলের নেতা মন্ত্রীরা যাবেন তার 200 মিটারের মধ্যে তৃণমূল বা সমর্থক, দুষ্কৃতী এবং সমাজ বিরোধীদের প্রবেশের উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হোক। এই বক্তব্যের পাল্টা রাজ্যের পক্ষে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি সরব হন আদালত পক্ষেই এবং তিনি বলেন যে সম্পূর্ণ রাজনৈতিক একটি বিষয়, তাকে জনস্বার্থের মামলা হিসেবে তুলে ধরা হচ্ছে। একেবারেই আদালতের এই বিষয়ে এই বিষয়কে যাকে বলা হয় গ্রহণ করা উচিত নয় বা এই বিষয় খারিজ করে দেওয়া উচিত এবং এই বিষয়ে রাজ্য হলফনামা দিয়ে তাদের বক্তব্য জানাবে, পুলিশ হলফনামা দিয়ে তাদের বক্তব্য জানাবে বলে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান। তারপরেই প্রধান বিচারপতি, ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ জানিয়েছে সব পক্ষ হলফনামা দিয়ে তাদের বক্তব্য জানাক। 10 দিনের মধ্যে তাদের বক্তব্য জানাতে নির্দেশ দেওয়া হয়েছে। 12ই নভেম্বর এই বিষয়ে বিস্তারিত শুনানি করবে কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। রাজ্যের
বিরোধী দলনেতা suvendu adhikari সহ BJP-র বিভিন্ন নেতা মন্ত্রীদের ওপর একাধিক জায়গায় হামলা বা আক্রমণের ঘটনায় এবার কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করলেন বিরোধী দলনেতা suvendu adhikari. মামলায় আবেদন বিরোধী দলনেতা এবং ভারতীয় জনতা পার্টির নেতা মন্ত্রীরা যেখানে যাবেন তার 200 মিটারের মধ্যে তৃণমূল কর্মী এবং দুষ্কৃতীদের প্রবেশের ওপর নিষেধাজ্ঞা আরোপ করুক পুলিশ। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।